চিপিং দিয়ে একটা বড় আছে।
চিপিং দিয়ে বড় দিয়ে আছে নাকি? মানে দামোদর দামোদর আসরে।
হ্যাঁ, তো ওটার দামোদর আসলে তো ওটা এখন টাইম আছে, ততকে একবার লাগা হবে। ঝাড়খণ্ড বটে, হুড়ুমবিল।
আচ্ছা, ঝাড়খণ্ড।
হ্যাঁ, এক নম্বর দু নম্বর ওই দুটার সঙ্গে দিয়ে আছে।
মানে আচ্ছা, তো আপনাদের তো দুটো কাড়া আছে, তো কোনটা ওইখানে দিয়েছে?
ও আর জনটা লাগাবে আমাদের।
জনটা লাগাবে।
হুম,
আচ্ছা, তো ওইখানে মালিকের কি নাম আছে?
বিকাশ কর্মকার।
ওখানে মালিকের নাম আছে, হ্যাঁ, বিকাশ কর্মকার।
বিকাশ কর্মকার।
আচ্ছা, ওখানে কাড়াই প্রাইস একান্ন হাজার,
প্রাইজ আছে একান্ন হাজার। হুম, জোড়া পাই তো লড়াই তোমার মাথা দিয়েছে তো আধা ঘন্টা দেখিয়ে দেবো আমরা, গ্যারেন্টি।
ওটা গ্যারান্টি।
তারপরে কাড়া কি হবে কি না ওটা বলা মুশকিল।
বরাবাজার থানার কাড়া তো।
বরাবাজার থানার কাড়া বটে।
তো নমস্কার, আমি নীতিশ এবং আপনারা দেখছেন আপনাদের পরিচিত Bengali Vlog YouTube channel. আর আজকে কাছে পাইছি সেই মানপুর বিখ্যাত কাড়ার মালিক। তো জানি লিব এনার কাড়ার কীরকম খবর এখন আছে, কোথায় লাগাবে, কোনো কাড়া আছেই না নাই। তো নমস্কার, আপনার একটু পরিচয়টা দেন।
নমস্কার, আমার নাম জগবন্ধু মাহাতো, গ্রাম মানপুর, পোস্ট অফিস বামুনডিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
হুম, আচ্ছা, তো বর্তমান এখন তাহলে ধান কাটাকাটি হয়ে গেছে না চলছে?
ধান কাটা চলছে, এই হাঁপাহাঁপি হয়েছে, মেশিনের কাটা তো আজকালের যুগে।
চলছে। আচ্ছা আচ্ছা, ঠিক। তা কাড়ার খবর কীরকম?
কাড়া মোটামুটি ভালোই আছে। এক জায়গায় নাম দিতে গেছি, নাম দিয়েওছি।
আচ্ছা, মানে কিছুদিন আগে তো গ্রামে পার হয়েছে,
হ্যাঁ, কিছুদিন আগে গ্রাম প্রায় হয়েছে। চিপিং দিয়ে একটা বড় আছে।
চিপিং দিয়ে বড় দিয়ে আছে নাকি? মানে দামোদর দামোদর আসরে।
হ্যাঁ, তো ওটার দামোদর আসলে তো ওটা এখন টাইম আছে, ততকে একবার লাগা হবে।
আচ্ছা আচ্ছা, মানে ওনার ওইখানে বড় দিয়ে আছে, কিন্তু তার আগে একবার বাইরে লাগাই দিব বলছে নাকি?
হ্যাঁ, তো একটা দিয়েছি, একটা বাকি আছে।
আচ্ছা, মানে একটা বাইরে নাম দিয়ে হয়ে গেছে,
বাইরে নাম দিয়েছি একটা বড়টা,
মানে জোড়া কনফার্ম হয়েছে, নাম দিয়ে আসা হয়নি।
নাম দিয়ে আসা হয়েছে কালকে।
সেটা কোথায়?
হুল্লুং,
হুল্লুং।
হুড়ুম বিল।
ও হ্যাঁ, হুড়ুম বিল।
ওটা কোন থানা?
হুড়ুম।
আচ্ছা, ঝাড়খণ্ড।
হ্যাঁ, এক নম্বর দু নম্বর ওই দুটার সঙ্গে দিয়ে আসে।
মানে আচ্ছা, তো আপনাদের তো দুটো কাড়া আছে, তো কোনটা ওইখানে দিয়েছে?
ও আর জনটা লাগাবে আমাদের।
জনটা লাগাবে।
হুম,
আচ্ছা, তো ওইখানে মালিকের কি নাম আছে?
বিকাশ কর্মকার।
ওখানে মালিকের নাম আছে, হ্যাঁ, বিকাশ কর্মকার।
বিকাশ কর্মকার।
আচ্ছা, ওখানে কাড়াই প্রাইস একান্ন হাজার।
প্রাইজ আছে একান্ন হাজার। হুম, একান্ন সঙ্গে নাম দিয়ে।
আর সেই একান্ন সঙ্গে নাম নিয়েছেন, মানে আপনাদের দুটো কাড়া আছে, যেটাই জোর দিবে লাগাবেন নাকি?
হ্যাঁ, যেটা জোর দিব লাগাবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন কীরকম চলছে প্রস্তুতি?
তো আমাদের আপাতত এখন বড়টাকেই ইয়া করছি, চেষ্টা করছি।
বড়টাকে চেষ্টা করছেন।
ওটা তো এটাই নাম দিয়ে আছে। আর যদি লোকটা দেখতে আসবো বলেছে, যদি দেখতে আসে জনটাকে মনস্থির করে সেটাই ছাড়বো আমরা।
হুম, আচ্ছা আচ্ছা, মানে ও যেটাকে বলবে আর কি সেটাই লাগাবেন, কিন্তু আপনারা নাম দিয়েছেন বড়টাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, বড়টাই। হ্যাঁ, ওটা হচ্ছে সমান সমান আছে। এটা ছোটোটা তো আমাদের একটু ছোটো, তো ইয়াকে একটু দেখেই লাগা।
হুম, আচ্ছা আচ্ছা,
আর ওটা আর যে কেউ কাড়ার সঙ্গে লাগাত খুলে হবে বড়টা।
বড়টা।
তো ওইটারই এখন আপাতত আধার কার্ড দেওয়া হয়েছে। এবার দেখতে আসবে কেউ মালিক, এবার মালিক দেখতে আসে কি করে।
কাড়ার তাহলে প্রস্তুতি কীরকম চলছে?
প্রস্তুতি মোটামুটি ঠিকই আছে, উলানো বাহা বাহি কিছু নাই নো, কাছে আর উল্টে রয়েছে।
ওই আচ্ছা আচ্ছা, তাহলে এখন ওই নাম দেওয়া হয়েছে ঝাড়খণ্ড হুড়ুম মিলে এক নম্বর কাড়া।
ঝাড়খণ্ড হরমবিল, হ্যাঁ, এক নম্বর কাড়ায় বিকাশ কর্মকার নাকি?
আচ্ছা,
এক নম্বর দু নম্বর
শুনতেই পারেন যে মানপুর তাপস মাহাতো যে কাড়াগুলো ছিল ওরা কিন্তু নাম নিয়েছে ঝাড়খণ্ড হুড়ুম মিলে বিকাশ কর্মকার এক নম্বর এবং দু নম্বর কাড়াই। তো যাই হোক, যদি জোড়া পাই তো লড়াই কীরকম হবে
জোড়া পাই তো লড়াই তোমার মাথা দিয়েছে তো আধা ঘন্টা দেখিয়ে দেবো আমরা, গ্যারেন্টি।
ওটা গ্যারান্টি।
তারপরে কাড়া কি হবে কি না ওটা বলা মুশকিল।
বরাবাজার থানার কাড়া তো
বরাবাজার থানার কাড়া বটে।
ঠিক। তো যাই হোক, এখন দেখবো কাড়াগুলো আর কি কীরকম আছে।
হুম।
সাক্ষাৎ পর্বটা এখানে সমাপ্ত করবো। নমস্কার। নমস্কার।
সন্তান তারা কমলগুলোকে ধুইতে খেলা করার জন্য আগমন করেছে।